পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। স্বরাজ্য দলের লক্ষ্য কী ছিল? ১. ঔপনিবেশিক স্বায়ত্তশাসন। ২. সশস্ত্র প্রতিরোধ। ৩. অসস্ত্র বিদ্রোহ। ৪. রাজনৈতিক হত্যা। সঠিক উত্তর ঔপনিবেশিক স্বায়ত্তশাসন। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কোন সালে প্রবর্তিত হয়? ১. 1880, ২. 1876, ৩. 1877, ৪. 1878। সঠিক উত্তর 1878। আত্মীয় সভা কবে স্থাপিত হয়? ১. 1818, ২. 1815, ৩. 1817, ৪. 1823। সঠিক উত্তর 1815। সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? ১. 1776 সালে, ২. 1774 সালে, ৩. 1775 সালে, ৪. 1773 সালে। সঠিক উত্তর 1774 সালে। সার্কুলার বিরোধী সমিতির উদ্যোক্তা কে ছিলেন? ১. রামসুন্দর ত্রিবেদী, ২. আনন্দমোহন বসু, ৩. দাদাভাই নৌরোজি, ৪. শচীন্দ্রকুমার বসু। সঠিক উত্তর শচীন্দ্রকুমার বসু। আমেদাবাদ সত্যাগ্রহের ফলাফল কী ছিল? ১. শ্রমিকদের বেতন বৃদ্ধি। ২. কৃষকদের কর হ্রাস। ৩. রাজনৈতিক স্বাধীনতা। ৪. নাসিক মামলা।
সঠিক উত্তর শ্রমিকদের বেতন বৃদ্ধি। ম্যালসনের মতে সিপাহী বিদ্রোহ কেমন ছিল? ১. নাগরিক বিদ্রোহ। ২. রাজনৈতিক বিদ্রোহ। ৩. সফল বিদ্রোহ। ৪. দেশপ্রেমহীন বিদ্রোহ। সঠিক উত্তর দেশপ্রেমহীন বিদ্রোহ। 1931 সালে আইএনসি অধিবেশন কোথায় হয়েছিল? ১. লাহোর। ২. করাচি। ৩. কলকাতা। ৪. দিল্লি। সঠিক উত্তর করাচি। অলিন্দ যুদ্ধে কোন ভবন লক্ষ্য ছিল? ১. লাহোর অফিস। ২. London office. ৩. Writers building. ৪. Madras office. সঠিক উত্তর রাইটার্স বিল্ডিং। খিলাফত আন্দোলনে নেতৃত্ব নেওয়া মুসলিম নেতারা ছিলেন? ১. হাকিম আজমল খাঁ। ২. মৌলানা আবুল কালাম আজাদ। ৩. মোহাম্মদ আলী। ৪. হসরত মোহানি। সঠিক উত্তর মোহাম্মদ আলী। জাতীয় গ্রন্থাগার কোন বছর প্রতিষ্ঠিত হয়? ১. 1904। ২. 1903। ৩. 1905। ৪. 1948। সঠিক উত্তর 1903। 1918 সালের আইএনসি এর শান দিল্লি অধিবেশন সভাপতি কে ছিলেন? ১. এম. এম. মালব্য। ২. সৈয়দ হাসান ইমাম। ৩. বিশন নারায়ণ ধর। ৪. মতিলাল নেহেরু।
সঠিক উত্তর M M Malaviya. General Assemblies Institution কবে প্রতিষ্ঠিত হয়? ১. 1829, ২. 1830, ৩. 1831, ৪. 1828। সঠিক উত্তর 1830। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।